বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ৫ নং মোমরদিয়া ইউনিয়ন পরিষদ, কটিয়াদী, মানিকখালী রোড, কিশোরগঞ্জ। আমরা আসলে আসছি, এখানে হচ্ছে একটি নতুন দোকান উদ্বোধন হচ্ছে। এটা হচ্ছে বিভিন্ন অটো গাড়ি, অটো পার্টস আছে, তারপর হচ্ছে বিভিন্ন অটো মেরামত করা হয় এখানে। এটা হচ্ছে মা বাবার দোয়া রিয়া এন্টারপ্রাইজ, প্রোপাইটর রিয়াদ আহমেদ। আসলে এখানে অটো সকল প্রকার পার্টস থেকে চায়না থেকে আমদানি করা হয়। অটো এবং অটোর পার্টস ডিলারশিপের মাধ্যমে পাইকারিও বিক্রয় করা হয়। এবং এখানে আরেকটি স্পেশাল হচ্ছে অভিজ্ঞ মেকানিক দ্বারা গাড়ি রিপেয়ারিং করা হয়। আপনাদের গাড়ি যদি কখনো কোনো নষ্ট হয়, কোনো যায় ঝামেলায় পড়ে, তাহলে অনেক সময় কিন্তু মাথা গরম হয়ে যায়, আসলে এখন আমি কি করব, কোথায় যাব। টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে পরিপূর্ণভাবে প্রপারলি এটা ঠিক করা যায় কোথায় থেকে। তো এরকম চিন্তাভাবনা যদি আপনাদের থাকে, যদি চান ভালো মেকার দ্বারা, তাহলে আপনারা এখানে আসতে পারেন। তো আমরা আসলে আজকে পরিচয় হব এই দোকানের মালিক যিনি, ওনার সাথে আমরা কথা বলবো, ওনার দোকানে কি কি পাওয়া যায় এবং কি কি জিনিস বিক্রি করা হয়, পুরো ডিটেলস আমরা জানবো। মা বাবার দোয়া রিয়া এন্টারপ্রাইজের যিনি মালিক, আসলে ওনার সাথে আমরা কথা বলবো, আমরা জানতে পারবো ওনার দোকানে কি কি আছে এবং কি কি করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মধ্যে বলতে চাই যে আমাদের মা বাবার দোয়া রিয়া এন্টারপ্রাইজ যে অটো শোরুম এবং যে অটো পার্টস সম্পূর্ণ যাবতীয় এখানে আছে।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
তো এখান অভিজ্ঞ মেকানিক এখানে আছে। তো যারা আপনাদের মাধ্যমে এখানে আসবে তো সব সুবিধা আমার তরফ থেকে মেকানিক মানে পাওয়া যাবে সম্পূর্ণ। এরপরে যে কোনো অটো গাড়ি মানে আমার কাছে তো ভালো কোম্পানির গাড়ি আমি আনিয়ে দেবো। আমার কাছে যাবতীয় যা আছে, যেরকম এই দেন ডাইনামিক গাড়ি দেখেন কি সুন্দর মানে ভালো কাজ করে। তো এটা আমার কেউ যদি আপনার মাধ্যমে আসে তাহলে 1,55,000 টাকা নিতে পারি ব্যাটারি সহ, মানে সম্পূর্ণ ভালো ব্যাটারি দেবো। যেন ডিকে কোম্পানি, এইচ পাওয়ার, ইলং কোম্পানির ব্যাটারি দেওয়া হবে, যাতে মানে 6 মাসের গ্যারান্টি, যাতে মানে
ব্যাটারিটা কি আপনার পানির ব্যাটারি হবে নাকি acid?
যেমন lead acid battery, lead acid battery সবচেয়ে গ্যারান্টি সহ। আর এক যদি উন্নত মানের ব্যাটারি আছে যেমন লিথিয়াম ব্যাটারি, মানে দাম পড়বে বেশি, দুধ আমলে সংযোগ করে যোগাযোগ করার পর দিতে পারবো, সমস্যা নেই। তাছাড়া আমার কাছে দেখেন বিভিন্ন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনার এখানে বলছেন যে বিভিন্ন গাড়ি আছে, তো কি কি গাড়ি আছে একটু কোম্পানিগুলোর নাম বলেন।
ডাইনামিক গাড়ি, বাংলা মানে বডি, যেমন স্যান্ডি গাড়ি, তারপরে দেন বোরাক গাড়ি, এটা হচ্ছে বোরাক, এটা তো নিতে পারে আমার কাছ থেকে আসে তাহলে মানে খুব ভালো উন্নত মানের গাড়ি, 1,70,000 টাকা পড়বে। তারপরে দেন স্যান্ডি, মানে এটা মিনি স্যান্ডি আর কি, তো এটা যদি নিতে হয় তো এটা মানে 1,70,000 টাকা পড়বে ব্যাটারি সহ, ভালো মানে উন্নত মানের ব্যাটারি দিয়ে।
আচ্ছা, আপনার এখানে যদি আসে, আমাদের ভিডিও দেখে যদি আসে, তাহলে তাদেরকে কি ছাড় দিবেন স্পেশাল কি?
অবশ্যই স্পেশাল আমি একটা মানে এদের জন্য ছাড় দেবো আপনার ভিডিওর মধ্যে আসে,
যদি আমাদের কথা বলে যে আপনার ভিডিওটা দেখে আসি, তাহলে কি দিবেন?
অবশ্যই আমি ছাড় দেবো। অবশ্যই আমি একটা ছাড় দেবো তাদের কাছে, মানে স্পেশাল একটা ছাড় দেবো এই আমার তরফ থেকে।
তাহলে দর্শক ভাইরা, আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন, তাহলে ভাইয়ের কাছে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, আমাদেরকে একটা ছাড় দেওয়ার কথা ছিল, সে ছাড়টা দিবেন। অবশ্যই উনি চেষ্টা করবে ওনার পক্ষ থেকে সর্বোচ্চ ছাড়টা দেওয়ার জন্য। আচ্ছা, আপনারা এখানে কি কি পার্টস বিক্রি করেন এগুলো একটু দেখান।
আমার কাছে যে গাড়ির যাবতীয় যত পার্ট আছে, যেমন এই যে যে এটা হচ্ছে আপনার যে ব্রেক শু, কি জানি বলে এটা
এদিকে এটা হচ্ছে ব্রেক শু।
ব্রেক শু,
এটা কি কি কোম্পানি, ভালো ব্রেক শু কিনা?
এটা সবচেয়ে মানে GR company, GR company
আচ্ছা, JR gold কোম্পানির ব্রেক শু। আচ্ছা, তারপর
brake shoe. যেরকম এই যে আপনার এই যে কি জানি বলে হেডলাইট, সবচেয়ে মানে ভালো কোম্পানি জিআর কোম্পানি। যেরকম এই যে এটা মানে আছে হেডলাইট মানে যেমন স্যামসাং মোবাইল না, এই যে এটা হচ্ছে মিটার, যেরকম এই যে মোবাইল সিস্টেম আর কি। তারপরে যেরকম এই যে এটা কি জানি বলে এই যে সাফা বলে আর কি, সাফা এখানে আমার এখানে আছে। তারপরে
অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা এই একটি অটোর মধ্যে যে যাবতীয় যা কিছু আছে সব কিছু হচ্ছে আপনারা এখানে পাবেন, ঠিক আছে?
যে যা লাগে পাবেন, ইন্ডিকেটর লাইট,
তো আচ্ছা, অনেকে আসবে আপনার এখানে পানি, এই যে অটোর পানির জন্য, এটা কি আছে?
ওটার পানি সম্পূর্ণ আছে এখানে।
একটু দেখান তো,
ওটার পানি যা আছে মানে এটা সমস্যা নাই।
একটু দেখান পানিগুলো।
এই যে পানি দেন, ওই যে পানিটা যে সম্পূর্ণ এখানে মানে পানি আমার কাছে যা আছে 50 টাকা করে বিক্রি হয়। তো এটা মানে অল্প সময় যে আর কি পয়সা বিক্রি হয়, এটা বেশি একটা লাভবান নাই, এটা মানুষের জন্য রাখতে হয় এই আর কি আমার তরফ থেকে।
প্রিয় দর্শক, এখানে বিষয়টা হচ্ছে উনি অটো বিক্রি করেন, পাশাপাশি অটো ঠিক করেন। আপনি কি নিজে ঠিক করেন?
যে আমি নিজে মেকানিক, আমি 20 বছর অভিজ্ঞ, আমি এই লাইনে সৌদি আরবে কাম করছি। তো এখান থেকে এসে মানে আমি অটো শোরুম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর কি।
আচ্ছা, উনি হচ্ছে 20 বছর ধরে এই লাইনে আছে, মানে মেকানিকগিরি করতেছে। উনি সৌদি আরব প্রবাসী ছিল, খুবই ভালো মেকানিক উনি।
মানে হেভি মেকানিক ছিলাম।
উনি নিজেও করেন, আর পাশাপাশি কি অন্য কেউ আছে?
আমার একটা আরেকজন লোক আছে, মানে ঈদের পরে এই লোকটা আসবে, ভালো একজন লোক।
আচ্ছা, ঈদের পর থেকে এই লোকটা আছে। আচ্ছা, এখন অনেকে জানতে চাচ্ছে যে আপনি কি এই অটোগুলা কিস্তিতে দেন নাকি সরাসরি বিক্রি করেন?
যদি আমার ভালো মানে লোক যদি হয়, যে মানে বিশ্বস্ত লোক, তার আমাকে দেওয়া হবে, সিস্টেমে সমস্যা হবে না, দেওয়া যাবে,
আচ্ছা, ওনার কথা হচ্ছে যদি বিশ্বস্ত লোক পাই তাহলে অবশ্যই উনি কিস্তিতে দিতেও প্রস্তুত। তো আপনারা সবাই চলে আসবেন নতুন নতুন অটো নিতে, যে কোনো ব্র্যান্ডের অটো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। দেখুন,
আসলে কিস্তির বিষয়টা যে গাড়ি কিস্তিতে দিবে কিনা, অবশ্যই উনি কিস্তিতে দিবে, কিন্তু আপনারা আসবেন, আয়সা ওনার সাথে ডিটেলস সব আলোচনা করবেন, কোন কন্ডিশনে নেবেন সেটা হচ্ছে জানতে পারবেন এখানে আয়সা, তারপর জানতে পারবেন। তো আসলে আমরা ডিটেলস বলতাম, কিন্তু ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে এই কারণে আমরা ওইদিকে যাচ্ছি না। এখন আমরা আপনার কাছে জানতে চাইবো যে পুরাতন অটো যদি কেউ নিয়ে আসে কিংবা এক্সচেঞ্জ করতে চাই, তো আপনারা কি এই বিষয়ে একটু বলেন।
অবশ্যই আমি গাড়ি পুরাতন গাড়ি লাগবো, নতুন গাড়ি দেবো। যদি নাকি গাড়ি কন্ডিশন বুঝে আমি কথাবার্তা বলে দাম দর করাইয়া নতুন গাড়ি দেবো, পুরান গাড়ি রাখবো। এর মধ্যে বাকি যে পয়সাটা এক্সট্রা আইবো এটা আমাকে দিতে হবে। মানে হ্যাঁ,
আচ্ছা, অনেক আবার আছে যে অটোর হচ্ছে ব্যাটারি যে বিষয়টা, ব্যাটারি কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ করা হয়, তো আপনারা এখান থেকে ব্যাটারি কত মাসের কিংবা কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
আমার ব্যাটারি কন্টিনিউয়াস 6 মাসের গ্যারান্টি দেন। এটা মানে সব কোম্পানি বলে তো 6 মাসের গ্যারান্টি, আমার তরফ থেকে 6 মাসের গ্যারান্টি ব্যাটারি।
আর পুরাতন ব্যাটারি কি আপনি ক্রয় বিক্রয় করেন?
পুরাতন ব্যাটারি যদি নাকি আমি মানে লোড মেশিনতে চেক করে দেখবো যে কত মানে ক্ষমতা আছে, এই দেখে হিসাবে আমি এটার দাম যতাইবো এটা মানে মাইনাস করে বাকি আমি নতুন ব্যাটারি দেবো পয়সা লিয়া, বাকি পয়সা দিয়ে।
বিষয়টা হচ্ছে উনি পুরাতন ব্যাটারি আনলে উনি চেক করবেন, চেক করে দেখবেন যে ওই ব্যাটারির কন্ডিশনটা কেমন আছে। যদি ভালো কন্ডিশন হয় তাহলে ভালো দাম পাবেন, আর যদি কন্ডিশন খারাপ হয় ব্যাটারি তাহলে তো সেই অনুযায়ী দাম পাবেন। তো এখন আমরা বলতে চাচ্ছি আপনাদের, আবারও আমি বলছি, আপনাদের যে কোনো পুরাতন অটো হোক আর নতুন অটো হোক, আপনারা সবাই এখান থেকে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, ব্যাটারি সহ পানি সহ, অর্থাৎ অটোর যাবতীয় মালামাল আপনারা এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আপনারা সবাই চলে আসবেন। এটা হচ্ছে ৫ নং মুমুরদিয়া ইউনিয়ন পরিষদ, কটিয়াদী মালিকখালী রোড। তো আমরা ভাইয়ের কাছে জানবো কিভাবে আপনার দোকানে আসবে, কটিয়াদী থেকে কিভাবে আসবে।
আমার দোকানে আসার সোজা রাস্তাতে কটিয়াদির আইসা মালিকখালী কটিয়াদি রোড মহিউদ্দিন ওয়ান, মানে মালিকখালী থেকে আসলে হ্যাঁ মালিকখালী কটিয়াদি রোড মহিউদ্দিন ওয়ান, মানে মাঝখানে আছে আমরা।
মালিকখালী রোড,
তো এটা সোজা মানে ঠিকানা আর কি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আর আমরা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনের মধ্যে ওনার নাম্বারটা দিয়ে দিব। তারপর আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01753686080। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে এই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।